আমরা গণতন্ত্রকারী ছিলাম না, আমরা ছিলাম খেলাফত প্রতিষ্ঠাকারী। 1200 বছর পৃথিবীর ইতিহাসে মুসলমানরা খেলাফত পরিচালনা করেছে, গণতন্ত্র দিয়ে নয়। তাহলে আজকে কেন গণতন্ত্র লাগবে? এটা পুরোটাই ধোঁকা। গণতন্ত্র দিয়েই আমাদেরকে খেলাফত থেকে বঞ্চিত করা হয়েছে। আমাদের খেলাফত ছিনিয়ে নিয়ে গণতন্ত্র নামক মূলা এবং কেলা ঝুলাইয়া দিছে। আমরা মূলা আর কেলার পিছে আজকে 100 বছর, বাংলাদেশে 53 বছর, কখনো দিল্লি, কখনো ওয়াশিংটন, ঘুরে ফিরে সেকুলারিজম।
ঠিক।
কারণ দিল্লির গোলাম হইলেও নাস্তিক, আমেরিকার গোলাম হইলেও নাস্তিক। গোলাম হইতে হবে কার?
আল্লাহ।
আল্লাহ। তো আপনি যদি গণতন্ত্রে পড়ে থাকেন, আপনি আল্লাহর গোলাম হইতে পারবেন না। আপনি গণতন্ত্রের মাধ্যমে পরিপূর্ণ কোরআন মাননেওয়ালা মুসলমান হতে পারবেন না, এটা সম্ভব না। দেখেন না, গণতন্ত্র করনেওয়ালারা, ইসলামী দলের নামে যারা আছে, তারাও নিজেদের জাতীয় সম্মেলনে নিজেদের দলীয় গঠনতন্ত্রে লিখতে পারে না, একমাত্র সঠিক ধর্ম ইসলাম, মুসলমান ছাড়া আর কেউ জান্নাতে যাবে না, আমাদের একমাত্র সংবিধান আল কোরআন, আমরা ক্ষমতায় গেলে কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করব, এই কথা বলতে পারে না, লিখতে পারে না। কারণ পারবে না। যদি কোনো দল লেখে অথবা বলে জাতীয় সম্মেলনে, পরের মাসে নিবন্ধন বাতিল হয়ে যাবে।
ঠিক।
এটা বাস্তব কথা তো। রে মুসলমান, বুঝতেছেন না আপনি? আমাকে 10 দিন গুমে রাখছে, 9 দিন রিমান্ডে দিছে, 32 মাস জেলে রাখছে, 10 দিনের একদিন লটকায়া কারেন্টের শর্ট দিয়া পিটাইছে আর বলছে, "তুমি কেন বলো একমাত্র সঠিক ধর্ম ইসলাম?" আমি বললাম, এটা তো আল্লাহর বিধান, পবিত্র কোরআনের সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াত, "ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম।" তো আমি তো আল্লাহর গোলাম।
ঠিক।
আমি কার গোলাম?
আল্লাহ।
তো আমি আল্লাহর গোলাম, যেহেতু আমি তো বলবোই একমাত্র সঠিক ধর্ম ইসলাম। কয়, না নবী, তুমি জানো না, এই দেশ চলে গণতন্ত্র দিয়ে, আর গণতন্ত্রের নিকটে সকল ধর্ম সমান, তোমাকে বলতে হবে সকল ধর্ম সঠিক। আমি বললাম, তাইলে ক্রস ফায়ার চালাও। সকল ধর্ম সঠিক এটা বলে নাস্তিক হওয়ার চেয়ে ঈমান নিয়ে শাহাদাতের মৃত্যুবরণ করা হাজার কোটি গুণে উত্তম। কারণ আপনি সকল ধর্ম সঠিক বললেই তো নাস্তিক। কথা বলেন।
ঠিক।
দেখছেন? তাহলে আপনারা যারা গণতন্ত্র করেন, আমরা গণতন্ত্রের বিরোধিতা করলে অনেকের কষ্ট লাগে। কি আপনার কষ্ট লাগার কারণটা কি? আপনি নিজেও তো বলেন গণতন্ত্র কুফুরি এবং শিরিকি মতবাদ। তো আপনার সাথে তো আমি একমত, গণতন্ত্র কুফুরি এবং শিরিকি মতবাদ। গণতন্ত্র আলাদা একটা শিরিকি ধর্মর নাম, এটা আলাদা একটা আদর্শের নাম। এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ না। এটা দিয়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না। সুতরাং এই নাপাক দিয়ে কি নাপাক দূর করা যায়?
না।
তো গণতন্ত্র হলো শিরিক আর কুফুরের আখড়া। এরা বলে সকল ধর্ম, সকল বর্ণ, সকল আদর্শ, সকল মতবাদ রেসপেক্ট যোগ্য, সম্মান পাওয়ার যোগ্য।
নাউজুবিল্লাহ।
আপনি নাস্তিক্যবাদকেও সম্মান করতে হবে, আপনি সমকামিতাকেও সম্মান করতে হবে, আপনি পতিতাবৃত্তিকেও সম্মান করতে হবে। এজন্য পতিতারা ঢাকা শহরে কি করে, সাংবাদিক সম্মেলন করে, আমাদেরকে রাষ্ট্রীয়ভাবে স্বীকৃতি দিতে হবে।
নাউজুবিল্লাহ।
কারণ এটা গণতন্ত্র ধর্মে তাকে কি দিছে? অধিকার দিছে। যদি ইসলাম থাকতো, একটারে ধইরা রজম করতো, সারা দেশে আর পতিতা খুঁজে পাওয়া যাইতো না। ঠিক নয় কি? কিন্তু আজকে কি হইতেছে? একের পর এক ধর্ষণ বাড়তেছে, জেনা বাড়তেছে। আজ পর্যন্ত দেখেন, জামাত ইসলাম, বিএনপি এরাও ক্ষমতায় গেছে, কোন কোন কওমি আলেমরাও কি হয়েছে? এমপি হয়েছে, হয় নাই মাঝে মধ্যে? কিন্তু কেউ কি পতিতালয়ের লাইসেন্স বাতিল করতে পারছে? কেউ কি সমকামিতাকে নিষিদ্ধ করতে পারছে? কেউ কি সুদের লাইসেন্স বাতিল করতে পারছে? কেউ কি মদের লাইসেন্স বাতিল করতে পারছে? কেউ কি কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করছে? তো বুঝেন না কেন? আমি বলতে চাই, এই গণতন্ত্র দিয়ে যদি 100% আলেমদের দল ক্ষমতায় আসে, সাধারণ মুসলিম পার্টি না, আলেমদের দল, সব আলেম, তবুও গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতায় আসলে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না।
ঠিক।
আপনি বলবেন কেমনে? আমি বলবো এমনে। ধরেন সিদ্ধান্ত নিলেন, এই হুজুরেরে বড় হুজুর বানাইয়া আমরা সবাই মিলে কি করলাম, একমত হয়ে গেলাম যে আমরা এখন থেকে সবাই জামাত ইসলাম, বিএনপি, জামাত, জাসদ, বাসদ, আওয়ামী লীগ, সবাই বললো যে ঠিক আছে, আমরা গণতান্ত্রিক পদ্ধতিতে ইসলামকে কি করব, এই দেশের একমাত্র রাষ্ট্রীয় সংবিধানে নিয়ে যাব কোরআনকে। তো আমরা পদ্ধতিতে হবে কি? গণতন্ত্র। তো কি করলেন? সবাই মিলে ভোট দিলেন, 300 আসন, 350 আসন, সবগুলো হাফেজ, আলেম, মুফতি, মুহাদ্দিস, হেফাজতের বড় বড় নেতারা, মুরব্বীরা, আমাদের দেশের সব আলেমরা। এরপরে হুজুর স্পিকার বানাইলেন। হুজুর বলল, মাননীয় সংসদ সদস্যগণ, আগামীকাল থেকে আমরা চোরে চুরি করলে হাত কাটবো কিনা? যেহেতু কোরআনে আছে, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর এবং চুরুনি ধরা খাইলে হাত কেটে দাও। সিদ্ধান্ত কার? আল্লাহ। এখন আমরা কাটবো কি কাটবো না? আপনারা 350 জন সবাই আলেম, মুফতি, মুহাদ্দিস, বড় বড় ওয়ায়েজ, বড় বড় সেলিব্রিটি, সবাই বলেন অবশ্যই। উনি বললেন যে হাজা যুক্ত হয়েছে, হাজা যুক্ত হয়েছে, হাজা যুক্ত হয়েছে। আগামীকাল থেকে আমরা কি করবো? চোরে চুরি করলে, চুরুনি চুরি করলে হাত কেটে দিব। কি বলেন, ইসলাম প্রতিষ্ঠা হবে? স্পিকার সহ 350 জন সদস্য সবাই মুরতাদ, সবগুলো ইসলাম থেকে খারিজ। কিল্লাই? আল্লাহর ফরজ করা বিধানে অনুমতি দেওয়ার আর নেওয়ার অধিকার আছে, এটা বুঝেছে। আল্লাহ তাআলার স্পষ্ট ঘোষণা, মা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরান আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম। আল্লাহ রাসূল যেই বিধান ব্যাপারে সিদ্ধান্ত দিয়েছে, সেই বিধানে কোনো মুমিন মুমিনার অনুমতি চাওয়ার আর দেওয়ার অনুমতি নাই। তুমি কে? আপনারা বুঝেন না মনে হয়, মানে আমি আপনাদেরকে বললাম, আজকে ঈশার নামাজ আমরা পড়বো কি পড়বো না?
যেহেতু এত বড় ইসলামী সম্মেলন, ওয়াজ মাহফিল, নামাজের দরকার কি? নামাজ করে দিয়ে আসছে নাকি? নাউজুবিল্লাহি মিন যালিক। এই পরামর্শ করা যাবে? হ্যাঁ, পরামর্শ করা যাবে। নামাজ পড়তে হবে, 10 মিনিট আগে পড়বো না 10 মিনিট পরে পড়বো, না যথা সময়ে পড়বো, এটা পরামর্শ করার সুযোগ আছে। বাবারে, কত বড় দাজ্জাল! কয়, আমরা ক্ষমতায় গেলে নারীদেরকে বোরকা পরতে বাধ্য করবো না, যার মন চায় বোরকা পরবে, যার মন চায় ল্যাংটা করবে। এটার নামই তো নাস্তিকতা বেটা। নারী পুরুষে ভেদাভেদ নাই, ধর্মে ধর্মে ভেদাভেদ নাই, এটার নামই তো ইমান নাই। যার ইমান আছে সে কোনোদিন বলতে পারে না ভেদাভেদ নাই। নারী আর পুরুষে ভেদাভেদ আছে না নাই? এজন্য আমার ঘোষণা, গণতন্ত্র দিয়ে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না। সুইয়ের ছিদ্র দিয়া উট ঢুকলেও ঢুকতে পারে। হুজুর যেহেতু আল্লাহর ওলি, কেরামতি দেখাইলেও দেখাইতে পারে। যেহেতু আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা, কেরামতুল আউলিয়াই হাক্কুন, আউলিয়ায়ে কেরামের কেরামতি এটা সত্য। হুজুর যেহেতু আল্লাহর ওলি, সুইয়ের ছিদ্র দিয়া উট ঢুকাইয়া দেখাইলেও দেখাইতে পারে, এটা শুনলে বিশ্বাস করতে পারেন। যেহেতু বিশ্ব জলবায়ু পরিবর্তনের জামানা চলতেছে, হিমালয় পর্বত করটিয়া চলে আসলেও আসতে পারে, কিন্তু শোনেন মুসলমান, গণতন্ত্র দিয়ে এতটুকু ইসলাম প্রতিষ্ঠা সম্ভব না, কশ্চিনকালেও আসবে না। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করেন। এই গণতন্ত্রওয়ালারা বলছে সকল ধর্ম সঠিক, যার কারণে আজকে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, অমুসলিমরা বলে, ভাই, যার যার ধর্ম নিয়ে শেষে থাকুক, সকল ধর্ম বালা। আমরা একটু আগে এক অমুসলিমের বাপকে দাওয়াত দিতে গিয়েছি সদরে, তো তার বাপ বলতেছে, আপনাদেরকে পরিচয় দিচ্ছি না আর কি, তার বাপ বলতেছে, ওই অমুসলিমের বাবা অমুসলিম হিন্দু, আপনারা দোয়া করবেন আল্লাহ যেন ওই দাদাকে হেদায়েত দান করে। ছেলের খুব কষ্ট, বাবা যদি মুসলমান হয়ে যেত, আল্লাহ বাবাকে হেদায়েত দিয়ে দিত। আমাদেরও চাওয়া, ঠিক নয় কি? ছেলে মুসলমান হয়েছে, বাপ মাও মুসলমান হয়ে যাক, আল্লাহ তৌফিক দান করেন। তো উনি বলতেছে, দেখেন, আমি কোনোদিন কোনো ধর্মকে আমি উঁচু নিচু করি নাই, আমি সব ধর্মকে সমান রাখছি। তো আসলে কি সব ধর্ম সমান নাকি? আল্লাহ কয়জন? একজন। ধর্ম হবে একটা, ইন্নাদ্দিনা ইনদাল্লাহ, অন্য কোনোটা ধর্মই না। এই জন্য আমরা নিজেরা পরিপূর্ণ ইসলামকে প্র্যাকটিস করার চেষ্টা করব, সাথে সাথে অমুসলিমকে দাওয়াত দেব। এখন আমার মাইকের আওয়াজ যে সকল দাদা দিদিরা শুনছেন, ওনারা তো বলতে পারেন, হুজুর আপনি যা বলছেন এগুলো কোরআন থেকে বলছেন, হাদিস থেকে বলছেন, আমরা তো কোরআন হাদিস মানি না, আমাদের ধর্ম মানি, ধর্মীয় গ্রন্থ মানি। তো আমি বলবো, ও হিন্দু দাদা দিদিরা, বলেন আপনাদের ধর্মের নাম কি? ধর্মের নাম হলো সনাতন, ইস্কন, রাধাস্বামী, ব্রহ্মকুমারী, আর্য সমাজ, নিরঙ্কারী, আরিয়া সমাজ, এমনিভাবে 14টা আছে। এই দেশের অধিকাংশ হিন্দুরা নিজেদেরকে দাবি করে সনাতন ধর্মের অনুসারী। আমি বলবো, ও সনাতন ধর্মের অনুসারীরা, আপনাদের সবচেয়ে পুরাতন ধর্মীয় গ্রন্থের নাম কি? সেটা হলো বেদ। বেদ হলো চারটা, ঋগ্বেদ, সামবেদ, যজুর্বেদ, অথর্ববেদ। ও হিন্দুরা, ঋগ্বেদের 10 নম্বর মণ্ডলের 114 নং সূক্তের 5 নং মন্ত্রে আছে, কঠোপনিষদের 2-এর 1-এর 11 নং মন্ত্রে আছে, একং ব্রহ্ম দ্বিতীয়ং নাস্তি নাস্তি কিঞ্চন। একং ব্রহ্ম, মালিক আল্লাহ একজন, দ্বিতীয়ং নাস্তি, দ্বিতীয় কেউ নাই, না, না, নাস্তি, নাই, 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 কিঞ্চন বিন্দু মাত্র নাই, লামে তাকিদ, নুনে তাকিদ, সকিলা, খফিফা, জুমলা তাকিদ।
সুবহানাল্লাহ।
আলেম ওলামারা বুঝে একটা কথাকে শক্তিশালী করার জন্য যতভাবে কি দেওয়া যায়, ট্যাগ দেওয়া যায়, সব ট্যাগ দিয়ে বলতেছে না না নাস্তি নাই নাই নাই, কিঞ্চন বিন্দু মাত্র নাই, লা ইলাহা ইল্লাল্লাহ। তাকবীর, ও হিন্দুরা, আপনাদের শাস্ত্রে আছে এক দেব মানসিক প্রবিষ্ট, ওই সত্তা একজন যদি মানুষের অন্তরের ভিতরে ঢুকে দিলের খবর বলতে পারে, ওয়া হুয়া আলিমুন বিযাতিস সুদূর।
আল্লাহু আকবার।
ও হিন্দুরা, তোমাদের শাস্ত্রে স্পষ্ট আছে, নাকাস্তি প্রতিমাস্তি, মালিকের কোনো মূর্তি নাই, প্রতিমূর্তি নাই, মালিকের কোনো ভাস্কর্য নাই। কুল হুয়াল্লাহু আহাদ, তিনি হলেন ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ও হিন্দুরা, তোমরা বলো একম ইয়ম অদ্বিতীয়ম, মালিক আল্লাহ এক এবং অদ্বিতীয়। কুল হুয়াল্লাহু আহাদ, লিল্লাহি তাকবীর। ও হিন্দুরা, আপনাদের শাস্ত্রে স্পষ্ট আছে, লা ইলাহা হতি পাপম ইল ইলাহা পরম পাদম জন্ম বৈকুণ্ঠ অপরিণতি তজপি নাম মুহাম্মাদু। লা ইলাহা হতি পাপম, যদি তুমি লা ইলাহা ইল্লাল্লাহ বলো তাহলে তোমার সমস্ত পাপ মুছে যাবে। কারণ রাসূল আরবি বলছেন আল ইসলাম ইয়াহদিমু মা কানা ক্বাবলা, ইসলাম পূর্বের সমস্ত গুনাহকে ধ্বংস করে দেয়। আজকে যদি 100 বছরের কাটটা মুশরিক হিন্দু এখন কালিমা পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তাহলে তার আজকে থেকে তার পিছনের 100 বছরের শিরকি এবং কুফরি গুনাহ এগুলো সব আল্লাহ এক মিনিটে কি করে দিবেন? শেষ করে দিবেন। তাহলে তার সুবহানাল্লাহ তার 100 বছরের গুনাহ শেষ যদি সে ঈমান আনে, মুসলমান হয়, কালিমা পড়ে লা ইলাহা হতি পাপম ইল ইলাহা পরম পাদম, প্রকৃত আশ্রয় হলো এক ইলাহের আশ্রয়, জন্ম বৈকুণ্ঠ অপরিণতি। যদি তুমি চাও যে মৃত্যুর পরে বৈকুণ্ঠ নামক স্বর্গে যাবা, অর্থাৎ জান্নাতুল ফিরদাউসে যাবা, তো জপি নাম মুহাম্মদ, তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম জপো, বলো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও হিন্দুরা, তোমাদের অথর্ববেদে স্পষ্ট আছে, হুতর্মিন্দ্র হুতর্মিন্দ্র মহাশরীন্দ্র ভূ আল্লাহ রাসূল জ্যেষ্ঠং শ্রেষ্ঠং পরমং পূর্ণনং ব্রহ্মণং আল্লাহ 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 রাসূল মুহাম্মদ রকেং ভরস্য আল্লাহ আল্লাহ। সকল ইন্দ্রের মহাইন্দ্র এক আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন পরম বরণীয় এবং অনুসরণীয়। বলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ও হিন্দুরা, তোমাদের শাস্ত্রে স্পষ্ট আছে, অন্তিম অবতার, অন্তিম ঋষি, কলিযুগের অবতার, দশম অবতার, শেষ রাসূল, শেষ বুদ্ধ। কাল হলো চারটা, সত্য, ত্রেতা, দ্বাপর, কালী, কলি। কলির যুগে যে অবতার আসবে তাকে তোমাদের বেদে, পুরাণে, রামায়ণে, গীতায়, মহাভারতে কি বলা হয়? তোমাদের সবচেয়ে প্রামাণিক ধর্মীয় গ্রন্থ হলো পুরাণ। পুরাণে স্পষ্ট আছে, অন্তিম অবতার, অন্তিম ঋষি, কলিযুগের অবতার, দশম অবতার, শেষ রাসূল, শেষ বুদ্ধ, শেষ নবী হলেন ওই ব্যক্তি যিনি সম্বল নামক স্থানে আসবেন। সম্বল মানে নিরাপদ নগরী, আরবি হলো ওয়াহাদাল বালাদুল আমিন, পবিত্র মক্কা মুআজ্জামার আরেকটা নাম। তার মায়ের নাম হবে সৌম্য বা সুমতি, নিরাপদ বা শান্ত, আরবি হলো আমেনা। তার পিতার নাম হবে বিষ্ণু যশ, ভগবান বা আল্লাহর গোলাম, যার আরবি হলো আব্দুল্লাহ। ও হিন্দুরা, অন্তিম অবতার, অন্তিম ঋষি, কলিযুগের অবতার, দশম অবতার, শেষ রাসূল, শেষ বুদ্ধ, শেষ নবী হবেন ওই ব্যক্তি যার নাম হবে নরা সং সং। অথর্ববেদের পৃষ্ঠায় পৃষ্ঠা উল্টাও দেখো, নরা সং সং অর্থাৎ প্রশংসিত, যার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লিল্লাহি তাকবীর।
সুতরাং হে হিন্দুরা, আজকে যদি তোমরা প্রকৃত বৈদিক ধর্মীয় হইতে হয়, প্রকৃত সনাতন ধর্মীয় হইতে হয়, তবুও কালিমা পড়ে মুসলমান হওয়া ছাড়া কোনো গতি নাই। দাওয়াত দিতে তৈরি আছেন তো ইনশাআল্লাহ? এখন দাওয়াত কিভাবে দিবেন? আপনারা মন্ত্র পারেননি? মন্ত্র তো পারেন না। এই জন্য আপনাদের জন্য আমার গাড়ির মধ্যে কিতাব রাখা আছে, আপনার খিদমতে আপনার আমানত। বিশ্ববিখ্যাত দায়ী মাওলানা কলিম সিদ্দিকী সাহেবের লেখা আপকি আমানত আপকি সেবা মে, এটার আমিও বাংলা করছি আলহামদুলিল্লাহ। এটার নাম হলো, আমি নাম দিয়েছি আপনার খিদমতে আপনার আমানত। লক্ষ লক্ষ অমুসলিম এই কালিমা পড়ে মুসলমান হয়েছে আলহামদুলিল্লাহ। বিশ্বের প্রায় সাত ভাষায় এটার অনুবাদ হয়েছে। তো এখানে আছে মাত্র 20 টাকা দাম। যাদের তৌফিক আছে 10টা, 20টা, 50টা, একটা, দুইটা, যে যা পারেন এগুলা নিয়ে যাবেন। নিজে কমপক্ষে তিন পার পড়ে আপনার নিকটবর্তী হিন্দুটাকে দাওয়াত দিবেন, দিয়া তাকে এই বইটা দিবেন, নাও, এটা তোমার আমানত, তুমি আমার কাছে পাইবা, কাল কিয়ামতের মাঠে তোমারে দাওয়াত না দিলে তুমি আল্লাহর কাছে বলবা, আল্লাহ, একসাথে বসে আমি আর মাহমুদ হাসান গুনবি একসাথে চা খাইতাম, কিন্তু কোনোদিন আমারে দাওয়াত দেয় না, এই জন্য তোমার পাওনাটা আমি তোমাকে বুঝাইয়া দিলাম। কথা বুঝতেছেন? যদি আপনার 20 টাকার একটা বইয়ের মাধ্যমে একটা অমুসলিম ঈমান আনে, তো রসুলের ঘোষণা, খায়রুল লাকা মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার মালিক হওয়ার চেয়ে উত্তম। এখানে বই আছে ঈমান ভঙ্গের কারণ কি কি, কি কারণে ঈমান ভেঙে যায়। আপনি নামাজ ভঙ্গের কারণ জানেন, রোজা ভঙ্গের কারণ জানেন, উজু ভঙ্গের কারণ জানেন, ঈমান ভঙ্গের কারণ জানেন না। এই জন্য আলেম ওলামাদেরকে গাল মটকাইয়া দিবেন, বলেন, কথা বলেন।
ঠিক।
আপনি ঈমান ভঙ্গের কারণ জানেন না, এই জন্য আপনি নারী পুরুষ সমান অধিকার বলে নিজের মেয়েকে চেয়ারম্যান নি মেম্বার নি বানান।
ঠিক।
এই জন্য এই বইটা নিয়ে পড়েন। বই আছে কবরের তিন প্রশ্নের উত্তর, কারা দিতে পারবে, কারা দিতে পারবে না। বই আছে ইসলাম ও গণতন্ত্র, দুইটা আলাদা আলাদা ধর্ম, কোরআন, হাদিস, ইজমা, কিয়াস দ্বারা প্রমাণিত। যাদের তৌফিক আছে, এই ওলামায়ে কেরাম, তালেবে ইলম ভাইয়েরা, বিশেষ করে যারা গণতন্ত্র করেন, তারা এই বইটা নিয়ে পড়েন। 200 টাকা এই বইয়ের দাম। গণতন্ত্র, ইসলাম ও গণতন্ত্র, একদম কোরআন হাদিস দ্বারা আপনার কাছে স্পষ্ট হয়ে যাবে, চন্দ্র সূর্যের ন্যায় স্পষ্ট হয়ে যাবে, দিন আর রাতের ন্যায় স্পষ্ট হয়ে যাবে। গণতন্ত্র কশ্চিনকালেও ইসলাম প্রতিষ্ঠা হতে পারে না, ইসলাম প্রতিষ্ঠার মাধ্যম হতে পারে না। এরপরে এখানে পাঁচটা বই আছে একসাথে, মাওলানা কালিম সিদ্দিকী সাহেব, মাওলানা আবুল হোসেন আলী মিয়া নদভী সাহেব, মাওলানা সরোয়ার হোসেন ফারুকী সাহেব সহ দেশের বড় বড় দায়ীদের, ইন্ডিয়া এবং বাংলাদেশের, ওনারা কেন দাওয়াতি কাজ করতে হবে, করলে কি লাভ, না করলে কি ক্ষতি, এই বিষয়ে বইগুলো লিখছেন। যাদের তৌফিক আছে সবগুলো বই নিতে পারেন, যাদের তৌফিক নাই যে যে কটা পারেন এই বইগুলো নিতে পারেন, নিজে পড়েন, নিজের পরিবারের মধ্যে তালিম করেন, অমুসলিমদেরকেও দাওয়াত দেন। এই কাজ করতে তৈরি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাকে সহ আমাদের সকলকে পরিপূর্ণ প্র্যাকটিসিং মুসলমান হয়ে অন্যদেরকেও দাওয়াত দেওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।